আর এবার পানীয় জল সংকটের ছবি দেখাবো শিলিগুড়ি থেকে, যেখানে জল নিয়ে এখনো হাহাকার অব্যাহত। কিছু এলাকায় কুপন দিয়ে মিলছে জল। শুক্রবার ওয়ার্ডে ওয়ার্ডে পরিস্থিতি দেখতে যান মেয়র গৌতম দেব এবং জল নিয়ে সংকট চলছেই। বিভিন্ন ওয়ার্ডে ট্যাঙ্কারে করে জল বিলি করছে পৌর নিগম, এমন চিত্র ধরা পড়েছে। আর বিলি করা হচ্ছে পাউচ। আর ভোটের আবহে এই ইস্যুকে কেন্দ্র করে শুরু রাজনৈতিক চর্চা। এ সমস্ত বিষয় নিয়ে আমরা আপডেট নেব। আমাদের প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে ঋষি। ঋষি, উত্তরবঙ্গের প্রাণকেন্দ্রে জল সংকট সেক্ষেত্রে, আর এক্ষেত্রে এখনো পর্যন্ত চলছে পানীয় জলের সংকট, যার জেরে বিক্ষোভ। একদিকে মেয়রকে ঘিরে বিক্ষোভ, অন্যদিকে সেখানে বিজেপি কর্মীরা পুর নিগমের সামনে বসে বিক্ষোভ দেখাচ্ছেন পানীয় জলের সংকটকে ঘিরে। এই মুহূর্তের বর্তমান পরিস্থিতি কি রয়েছে?
গৌরব, তোমাকে জানিয়ে রাখি, শিলিগুড়িতে বেশ কিছুদিন আগে থেকে জল সংকট দেখা দিয়েছিল। এই বিষয়ে মেয়র কিন্তু জানিয়েছিল যে শিলিগুড়ি শহরে যে পানীয় জল সরবরাহ করা হয় সেখানে যে তিস্তা ব্যারেজ রয়েছে এবং তিস্তা ব্যারেজের যে যেখানে কল রয়েছে, পিএইচের জল যেখানে যাচ্ছে শিলিগুড়ি শহরে যেখানে জল ঢুকছে পানীয় জল, সেই জলের ওখানে পলি জমে যাওয়ায় কিন্তু কিছুটা হলে অসুবিধা হচ্ছিল।
হুম
তার জন্য কিন্তু ওটা পরিষ্কার করে তাটা মেরামতি করে সেটিকে শুদ্ধ জল ইসে করার জন্য। এবং তুমি জানো গাজলডোবাতেও যে তিস্তার ইসে রয়েছে সেখানে বাঁধ, সেখানে পলি জমে গিয়েছে, তার ফলে কিন্তু সেখানে কাজ চলছে। অন্যদিকে মেয়র কিন্তু জানিয়ে দিয়েছিল বেশ কিছুদিন এই সাংবাদিক সম্মেলন করেও তিনি জানিয়েছিলেন শহরে কিন্তু জল কষ্ট দেখা দেবে, তার জন্য কিন্তু যা যা ব্যবস্থা পুর নিগম করার তা কিন্তু করবে মেয়র জানিয়েছিলেন।
হুম
অন্যদিকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু মেয়র গৌতম দেব তিনি কিন্তু শিলিগুড়ির বেশ বেশ কয়েকটি ওয়ার্ডে কিন্তু ট্যাঙ্কে করে জল এবং হাউস কিন্তু বিলি করছেন।
হুম
এবং তোমাকে জানিয়ে রাখি, সেই ইস্যুকে সামনে রেখে গতকালও কিন্তু মেয়রের গাড়ি ঘিরে কিন্তু বিক্ষোভ দেখিয়েছিল সিপিএম এর পক্ষ থেকে সেই পানীয় জল সমস্যা নিয়েই।
হুম
অন্যদিকে আজ দুপুর থেকে কিন্তু শিলিগুড়ি পৌর নিগমের সামনে কিন্তু পানীয় জলের সংকট দেখা দিয়েছে এবং পরিশুদ্ধ পানীয় জল দিতে হবে শহরবাসীকে। সেই ওই ইস্যুকে কেন্দ্র করে কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা এবং বিজেপির যে আছেন বিরোধী দলনেতা যিনি আছেন অমিত জৈন, তিনি কিন্তু তার নেতৃত্বে কিন্তু শিলিগুড়ি পুর নিগমে কিন্তু মেয়রের যে ছবি রয়েছে সেই ছবিতে জুতো পরিয়ে কিন্তু কুশপুতুল দাহ করে কিন্তু বিক্ষোভ দেখানো হয়।
হুম
তবে কিছুটা হলো পুলিশ প্রশাসন আগের থেকেও কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন রাখা ছিল।
হুম
তবে এই বিক্ষোভের জেরে কিন্তু পুলিশ প্রশাসনের সাথে কিন্তু যারা পুলিশ ফোর্স ছিল তাদের সাথে কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের ধস্তাধস্তি বেঁধে দেয়। পরবর্তীতে কিন্তু কিছুটা হলো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা হয়।
হুম
তবে এই বিষয়ে গৌতম দেব জানিয়েছেন যতটা পারা যায় শহরবাসীর জন্য তিনি পাশে রয়েছেন এবং এই জল সংকট নিয়ে কিন্তু রাজনীতি করাটা ঠিক নয় বলে তিনি জানিয়েছেন।
হুম হুম
তিনি ইঙ্গিত করেছেন সিপিএম এবং বিজেপিকে। আজ সকালেও তিনি আমাদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, কোনো সময় শহরবাসী পাশে থাকতে হলে সাধারণ মানুষ হিসাবে থাকতে হবে এবং জল সংকট যাতে না দেখা যায় সেদিকে এগিয়ে আসতে হবে, এই বিষয়ে তিনি কিন্তু জানিয়েছিলেন।
হুম
এখানে কোনো রাজনীতি করা কিন্তু ঠিক নয়। এই বিষয়ে তোমাকে জানিয়ে কি অন্যদিকে কিন্তু যেরকম পুর নিগম করছে, পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন ওয়ার্ডে কিন্তু জলের পাউচ পৌঁছে দেওয়া বা জলের ড্রাম পৌঁছে দেওয়া সেটা কিন্তু কাজ করছে।
হুম হুম কিন্তু ঋষি, একেবারেই এই যে জল সংকট, তাকে ঘিরে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল তরফ থেকে বিক্ষোভ হবে, চলবে বিক্ষোভ, চলবে প্রতিবাদ, কিন্তু অন্যদিকে সাধারণ মানুষ কতটা নাজেহাল এই পরিস্থিতিতে?
দেখো, সাধারণ মানুষ কিন্তু জল সংকট রয়েছেই, তবে সেই পরিস্থিতির দিকে দেখে যদি তোমাকে আজকে সকালের কথাই বলি, যখন 38 নম্বর ওয়ার্ডে যখন জলের ট্যাঙ্ক পৌঁছায় তখন কিন্তু স্থানীয়দের মধ্যে কিন্তু অনেকটা হুড়োহুড়ি বেড়ে যায়, কে আগে জল নিবে বা জল শেষ হয়ে যেতে পারে বা কতক্ষণে আমরা জলটা পাবো বা পানীয় জল ঠিকমতো পাবো কিনা।
হুম
তবে অন্যদিকে জানিয়ে রাখি, মেয়র যেটা বলেছেন যে পানীয় জল যেটা ছাড়া হচ্ছে সেই পানীয় জল কিন্তু পান করতে নিষেধ করেছেন 2 তারিখ অবধি। সেই জল দিয়ে কিন্তু অন্য অন্য কাজ করতে বলেছেন এবং পানীয় জল যেটা রয়েছে খাওয়া পানীয় জল সেটা কিন্তু তারা পরিষেবা দিবেন।
হুম
সেটা ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও সাধারণ মানুষের মধ্যে অনেকটাই অস্বস্তি বেঁধে যায় এবং যেই জলের ড্রাম নিয়ে কিন্তু অন্য অন্য সাধারণ মানুষের মধ্যে কিন্তু তুমুল ঝগড়াও লেগে যায়, তার ড্রাম আগে কেন পানীয় জল সে যদি না পায়, সেই একটা যে আশা যে পানীয় জল যদি না পায় তাহলে সারাদিন কি খাবো বা সারাদিন চলবো কি করে এবং পরবর্তীতে জল শেষ হয়ে গেলে কোথা থেকে নিয়ে আসবো, সেটা একটা আতঙ্ক কিন্তু সাধারণ মানুষের মধ্যে রয়েছে।
হুম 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 কিন্তু ঋষি, বারংবার তো বলা হচ্ছে পুর নিগমের তরফ থেকে সেখানে পরিষেবা দেওয়া হবে, কিন্তু আদতে পরিষেবা কোথায়? যেখানে সাধারণ মানুষ সেই জলকে ঘিরে হুড়োহুড়ি পারাপারি করছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি কোনো কিছু ঘটনা ঘটে যায়, কোনো রকম কেউ যদি আহত হয়ে পড়ে বা কোনো দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে দায়ভার কে নেবে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, পুর নিগম যে কটি জলের ট্যাঙ্ক ইতিমধ্যেই কিন্তু দিয়েছে, তবে আরো জলের ট্যাঙ্ক বাড়ানোর জন্য কিন্তু ইতিমধ্যেই কিন্তু পূর্ত দপ্তরে যে আজ সকাল থেকে বিভিন্ন জায়গায় কিন্তু সেই জলের ট্যাঙ্কের যে কাজ সেটা কিন্তু করছে এবং পরবর্তীতে আরো ট্যাঙ্ক বাড়ানো হবে বলে এটাও কিন্তু জানিয়েছেন।
হুম কিন্তু ঋষি, এই যে শিলিগুড়ির বুকে একেবারে নজরবিহীন ঘটনা বলা যেতে পারে, এরকম চিত্রতে প্রথম থেকে ধরা পড়েনি কোনোদিনও। আজ যে ছবি দেখা যাচ্ছে একেবারে ট্যাঙ্কারে করে জল বিলি করা হচ্ছে, সেক্ষেত্রে পাউচ দেওয়া হচ্ছে সাধারণ মানুষদের, সেক্ষেত্রে সাধারণ মানুষ কি জানাচ্ছেন?
দেখো, সাধারণ মানুষ যারা যারা রয়েছে তারা কিন্তু অন্যদিকে বলছে যে জলের একটু সংকট রয়েছে, কারণ তীব্র দাবদাহের মধ্যে যদি শিলিগুড়ি শহর আরো তাপমাত্রা যদি বেড়ে যায় তাহলে কিন্তু আরো না সমস্যায় পড়তে হবে সাধারণ মানুষকে।
হুম
তবে এই কয়দিন কিন্তু বৃষ্টি আবহাওয়া থাকা এবং ঠান্ডা আবহাওয়া থাকায় কিছুটা হলে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটু স্বস্তি রয়েছে। তবে জল কষ্টের জন্য কিন্তু একটু সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। কেউ বা কিনে খাচ্ছেন বাইরের থেকে জল এবং বাইরের থেকে জল কিনে নিয়ে এসে কিন্তু বাড়িতে খাচ্ছেন, এরকমই কিন্তু দেখা যাচ্ছে গৌরব। তবে পরবর্তীতে কি হবে সেদিকে কিন্তু আমরা নজর রাখছি এবং কি হয় সেদিকেও আমরা নজর রাখবো এবং সাধারণ মানুষ যাতে জল কষ্টে না হয় সেটাও কিন্তু পুর নিগমের তরফ থেকে কিন্তু চেষ্টা করা হচ্ছে।
হুম হুম
গৌরব।
হুম একেবারে ঋষি, সঙ্গে থাকো এবং নজর রাখো সমস্ত বিষয়, তোমার কাছে আবার আসবো। ধন্যবাদ আপাতত তোমাকে। একেবারেই ভয়ানক পরিস্থিতি বলা যেতে পারে, ট্যাঙ্কারে করে বিলি হচ্ছে জল, পাউস দেওয়া হচ্ছে সাধারণ মানুষদের, আর যার জেরে রাজনৈতিক পারক নতুন করে সৃষ্টি হয়েছে শিলিগুড়িতে। শিলিগুড়ি পুর নিগমের সামনে বিজেপির পক্ষ থেকে চলছে বিক্ষোভ। সেখানে মেয়রের ছবিতে জুতো পরিয়ে এবং সেই ছবিকে কিন্তু ইতিমধ্যে ঘিরে নিয়ে কুশপতল দাহ করে কিন্তু চলছে বিক্ষোভ। পাশাপাশি সাধারণ মানুষ একেবারে নাজেহাল পরিস্থিতি, সেখানে ট্যাঙ্কারে করে জল বিলি করতে দেখা যাচ্ছে পুর নিগমের তরফ থেকে। এখন দেখার বিষয় কবে এই জল সংকট থেকে মুক্তি পায় শিলিগুড়ির সাধারণ বাসিন্দারা।